হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখো একদম তরমুজ নিয়ে হাজির। তো তরমুজের কী করবো জানো, আইসক্রিম বানাবো। তো চলো আগে তরমুজটাকে আমি ভালো করে ধুয়ে নিই, নয়তো ময়লা যাবে না। আর তরমুজের কিন্তু আমাদের কোনো বাগান নেই, আমরা কিন্তু এটা বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। তো চলো এটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিই। কচলে বলাটা ভুল, একটু সুন্দর করে ধুয়ে নিই ঘষে ঘষে, কারণ বাজারের জিনিস তো অনেক ময়লা থাকে। তো দেখো আমার পুরো ধোয়া কমপ্লিট। এবার চলো এটাকে ভালো করে কেটে নিই, যেহেতু আইসক্রিম বানাবো তো কেটে তো নিতেই হবে, কিছু করার। তো চলো ভালো করে কাটি। দেখো কাটতে কাটতে আমি খেয়াল করলাম যে ভিতরটা একদম লাল হয়েছে। আর এই দেখো ফাটিয়েই ফেললাম অলরেডি, কি সুন্দর না লাল হয়েছে। ও ওয়াও, কি দারুণ, কি দারুণটাই না হয়েছে। তো আমি অর্ধেকটা সরিয়ে রেখে দেবো, আর এই দেখো অর্ধেকটা দিয়ে করব। তো জানি না কেমন কি হবে। তো আমি আস্তে আস্তে কাটছিলাম, কারণ ছুরিটা তরমুজের থেকে ছোট হয়ে গেছে আর কি, তরমুজটা বড় আর ছুরিটা একটু ছোট হয়ে গেছে, যার জন্য আমার কাটতে খুব অসুবিধা হচ্ছিলো। তো চলো তরমুজটাকে আমি চার খণ্ড করে নিই। চার খণ্ড করলে কী হবে বলতো, একটু সুবিধা হবে তরমুজগুলো খোসা থেকে ছাড়িয়ে নিতে। তো চলো কেটে নিই। তো দেখো অলরেডি চার খণ্ড আমার করা হয়ে গেছে। তো এবারে দেখো তরমুজটা থেকে না যে দানাগুলো আছে না, দানাগুলো ছাড়িয়ে নেবো। দানাগুলো ছাড়িয়ে নিলে খুব ভালো হবে আর কি। তো চলো ছাড়িয়ে নিই। আর আমি না ছাড়াচ্ছিলাম ছুরি দিয়ে কুচি কুচি। তো অফ ক্যামেরায় বোনও কিন্তু আমাকে হেল্প করেছিলো এই দানাগুলো ছাড়াতে। তো আমি ছুরি দিয়ে ছাড়াচ্ছিলাম এরকম করে। তো চলো দানাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিই। তারপরেই দেখো দানা ছাড়ানোর পরে আমি চলে এসেছি। এই তরমুজগুলো এবারে খোসা থেকে ছাড়িয়ে এবার বাটিতে নিতে হবে, কারণ এটাকে মিক্সার করতে হবে তার জন্য। তো চলো ভালো করে কেটে ছাড়িয়ে নিই। আর এই দেখো আমি আস্তে আস্তে করে করছিলাম, আর আমার কোনো খুব ভয় লাগছিলো যদি হাতে একবার লেগে যায় না, আর ছুরিটা কিন্তু খুব ধার ছিল তার জন্য। তো যাই হোক, তো চলো কেটে নিই। আর এইটা দেখো আমি কীরকম করে ছাড়াচ্ছি। তো আমি না প্রথমে মানে ভুল করে ফেলেছি, মানে আগে যদি পিস পিস করে কাটতাম তাহলে এত এ করা হতো না। তো আমি প্রথমে এটা যেহেতু কাটতে নি, তো দ্বিতীয়টা তোমাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। দেখো এরকম পিস পিস করে কেটে তারপরে একটু ভালো করে চাপ দিলে বেশ সুন্দর করে, তাহলে দেখবে একদম খুলে যাবে। দেখো আমি কি সুন্দর করে করেছি, এবার নিচ থেকে কেটে দিলাম। তো আমি সেটাই ভাবছিলাম যে প্রথমটা কীরকম করে কেটেছিলাম, তারপর দেখো এই দেখো কীরকম পড়ে গেছে, বেশি কষ্ট করতে হয়নি। আর প্রথমেরটাই কত কষ্ট করতে হয়েছে। তো যাই হোক আমার প্রায় কাটাই কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। দেখো পুরো খোসাগুলো ছাড়ানো কমপ্লিট, এই দেখেছো। তো চারটে খোসাই ছাড়িয়ে নিয়েছি। তো চলো এবার মিক্সারটাকে ধুয়ে মিক্সারে নিয়ে নিই, যেহেতু ব্লেন্ড করতে হবে। তো মিক্সারে আমি নিয়ে নিয়েছি, কিন্তু সবগুলো নিতে পারিনি, অল্প অল্প করে নিয়েছি। তো দেখো আমার পুরো মিক্সার মানে ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি অল্প করেই করলাম, তোমাদেরকে প্রথমে বলেছি দেখো অল্পটা রয়ে গেছে বাটিতে। তো চল ওটাকে খুলে নিয়ে এবার ছাঁকতে হবে কিন্তু। আর ছাঁকার সময় না আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে এত ধৈর্য লাগে, যেই ধৈর্যটা আমার কিন্তু ছিল না। আর এই দেখো আমি ছাঁকনি নিয়েছি ছাঁকার জন্য, বাট এতটা যে এরকম হবে আমি ভাবতে পারিনি। তো আমি ছাঁকনিতে নিয়ে তারপর হাত দিয়ে আস্তে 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 করে করছিলাম। এটা না করতে অনেক টাইম লেগেছিলো, আর আমার না হেভি মানে কষ্ট হচ্ছিলো আর কি, ধৈর্যটা ছিল না আর কি। যাই হোক অনেক ইয়ে করে করেছি, আর এত ধৈর্য নিয়ে যে এটা করতে হয়, তোমাদেরকে কিন্তু অনেক ধৈর্য নিয়ে করতে হবে, এটা ছাঁকতে হবে। তো চলো পুরোটা ছেঁকে নিই।
তারপরেই দেখো ছেঁকে চলে এসেছি, মানে পুরো তরমুজটা ছেঁকেছি নিয়ে দেখো আমি 1 চামচের মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদের মতো দিও। আমি আমার স্বাদের মতো 1 চামচ নুন নিয়েছি। তো চলো নুনটাকে দিয়ে দিই। আর আমি কিন্তু পুরো লবণটাই বলতে গেলে দিইনি, এখানে একটুখানি লবণ কমিয়ে রেখেছিলাম। আর তারপরে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। তো দেখো আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। আমাদের ওখানে না চিনি সবাই কম খায়, কারণ তরমুজ এমনি মিষ্টি, আরও যদি বেশি দেয় তাহলে বেশি হয়ে যাবে। তো চলো এবারে ভালো করে এটাকে ঘুটে নিই, ঘুটে নিলে চিনিটা নুনটাও গলে যাবে। তো তারপরে দেখো আমি চলে এসেছি একটা লেবু নিয়ে, লেবুটাকে না ভালো করে কেটে নিই। চলো লেবু দেবো এর মধ্যে। তো লেবু কেটে আবার চলে এসেছি, দেখো লেবুটাকে আবার দিয়ে দিচ্ছি ভালো করে। ওটা দিলে আমি ভাবলাম লেবুটা দিলে হয়তো একটু টক টক লাগবে, তাই জন্য লেবুও দিয়ে দিলাম। তো দেখো লেবু দেওয়ার পরে চলো এবার একটু ভালো করে ঘুটে নিই। ঘুটে নিলে কী হবে বলতো, এবার সব একবারে মিক্সড হয়ে যাবে। তো আমার বলতে তো দেখো আমার ঘুটে নেওয়া কমপ্লিট। এবারে দেখো এবার গ্লাসে ঢেলে দেবো। এটা কি সুন্দর একটা কালার এসছে, লাল লাল একদম, আমার তো রক্ত মনে হচ্ছিলো প্রথমে। তো যাই হোক এবার গ্লাসে ঢেলে নেবো। আর গ্লাসে ঢালতে গিয়ে দেখো কতটাখানি পড়েও গেছে। তো বোনকে আমি বলছি, বোন আমাকে একটা চামচ দেন, তো ঢালতে পারছি না। তো দেখো বোন একটা দিয়েছে, সেই গোল ডাবা টাইপের যে চামচগুলো হয় না সেগুলো দিয়েছে, যেগুলোতে ডাল নেয় আর কি। তো সেগুলোতে এই গ্লাসগুলোতে পুরো ঢেলে দেবো। তো চলো গ্লাসগুলো, আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আমি 7টা গ্লাস নিয়েছি। তো আমাদের ঘরে কিন্তু 7 জন নেই, টোটাল 6 জন তোমাদের দাদাকে নিয়ে। তো চলো এগুলো দেখো ভরাট করা হয়ে গেল অলরেডি। আর আমি না এই কাগজটা দিয়ে বেঁধে তারপর ভাবছিলাম এ করবো, তাই আমি গার্ডার দিয়ে করছিলাম। তো করার পরে দেখি না গ্লাসগুলো সব বেঁকে তেগড়ে যাচ্ছে, আবার অনেকগুলো ওই রস মানে এগুলো বেরিয়েও গেছে সব তরমুজগুলো। তারপর আমি ফুটো করে দেখছিলাম যে হয় নাকি, তাও দেখি, তারপর দেখি না না এটা হবেই না, তাই আমি আর কিছু করিনি। বা আমি না তাহলে এটা খুলেই দিই। তারপর দেখি না, তারপর ভাবলাম না খুলেই দিতে হবে কিছু না। তারপর দেখো খুলে দিয়েছি অলরেডি, খুলে এমনিই দিচ্ছিলাম, মানে এমনি ব্যাকা হোক তেরা হোক যা হবে হবে, কিন্তু আর এরকম করে দেবো না। দেখো গ্লাসগুলো পুরো বেঁকে গেছে। তোমরা কিন্তু ওইরকম আমার মতো বুদ্ধি করতে যেও না, আমি একটু ট্রাই করে দেখেছিলাম তার জন্য। তো যাই হোক, তো এইরকমভাবে আমি পুরো গ্লাসগুলো পুরো বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু 5টাতে আমি কাটিয়ে দিতে পেরেছি, আর দুটোর জন্য ছিল না। তো চলো এরকমই থাক, আর কি করা যাবে। তো চলো এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি।
মাসিমা তোকে এতবার করে বলছেন সিঁদুরটা মুছে ফেলতে।
দেখো ফ্রিজের কাছে চলে এসেছি, আর এটা কিন্তু ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, আগের মতো সেই নর্মাল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে না ঢুকিয়ে। তো চলো ওগুলো ঢুকিয়ে দিই। তারপরে 2 ঘন্টার পর ফিরে আসছি। তো চলো ফ্রিজটাকে বন্ধ করে দিই। তো চলো তারপরে দেখো আমি 2 ঘন্টার পরে ফিরে এসেছিলাম, কিন্তু 2 ঘন্টার পর বলাটা ভুল, আমি 2 ঘন্টার পর ভিডিওটা করিনি, অনেক পরে করেছিলাম, কারণ প্রায় যেদিন করেছিলাম তার পরের দিনকারই করেছিলাম। আর জানো তো আমাকে জিজ্ঞেস না করে ভাই না খেয়ে নিয়েছে একটা। তোমরা হয়তো বোনের ভিডিও তো দেখেছো যে ভাই খেয়েছে। তো যাই হোক, আর ভাই একটা খেয়ে নিয়েছে আমাকে জিজ্ঞেস না করে, তার জন্য দেখো এখানে 6টা রয়েছে। তো আমি এই গ্লাসটাকে এক হাতেতে বার করার চেষ্টা করলাম, কারণ বোন ছিল না যে আমাকে একটু ক্যামেরা করে দেবে। তো চলো চেষ্টা করছি এক হাত দিয়ে খুলতে পারি নাকি দেখি।
তো দেখো পারছি না পারছি না, কত কষ্ট হচ্ছিলো খুলতে, এক হাতে ক্যামেরা করছি। তো ফাইনালি দেখো আমি কিন্তু খুলেই ফেলেছি অলরেডি। আর দেখো এটা কীরকম হয়েছে, একদিকে সাদা আর একদিকে লাল হয়েছিল, কিন্তু জলটা যখন হয়েছিল পুরো মানে রসটা তখন পুরোটাই লাল ছিল। আর এখন দেখো একদিকে লাল আর একদিকে সাদা, মানে একদিকে লালটা জমে গেছে আর একদিকে শুধু জলটা। তো যাই হোক খুলে তো ফেলেছি, এবার দেখো ট্রাই করে দেখ খেয়ে কেমন হয়েছে। তো খেয়ে দেখছি, দেখি কেমন হয়েছে। তো আমি একবার ট্রাই করলাম যে কেমন হয়েছে। না সত্যিই খুব দারুণ হয়েছে। তবে লেবুটা যদি না দিতাম তাহলে মনে হয় খুবই ভালো হতো, কারণ লেবুটা দেওয়ার জন্য বেশি টক লাগছে আমাকে, কিন্তু আমাদের খুবই ভালো লাগছিলো। আর সবাই খেয়ে খাবে কখন জানি না, তো আমি আমার মতো করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ভিডিও করে নিলাম। তো দেখো আমি কীরকম করে খাচ্ছি, ও কি দারুণ খেতে। তো তোমরা চাইলেও বানিয়ে খেতে পারো। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল যদি নতুন দেখো সাবস্ক্রাইব করো। টাটা।